আসসালামু আলাইকুম। আজকে আবার এই যে পিঠা বানাইতেছি, তার মানে আপা কইছে যে তিল দিয়ে নারকেল দিয়ে কুলি পিঠা বানাবেন গে, আপনারা মানে কি কোন? আব্বার খাওয়ার মন ধরছে, আরে মোরা বোন আইছে, বোনের জামাই আইছে, এদিন বানাইছি। সেদিন আমি এই যে বাপের পিঠা বানাইছিলাম, তারপরে তেল দিয়া ভাজছিলাম তেলের পিঠা। মানে ই হয়েছে কি জানি কয়, তেলের পিঠা তো এই যে তলে তো ঠিকই ছিল, উপরে যে ফুলের নাগাল হয়েছিল, ভালো হয় নাই। এমনি টেস্ট ঠিকই আছিল, কিন্তু বানাই না ভালো হয় নাই। আর মোরা এই যে কি কয় বাপের পিঠাটা আওলাইছি না নুন সুন দিয়া তিততে লাগছে, খাবার পারে নাই কেউ। সেই জন্য আজকে আবার <clears throat> আব্বা কয় ওই দিন তো পিঠা ভালোই নাই, আজকে আবার তিলকুলি পিঠা বানাও। সেই জন্য এই যে পিঠা বানাইতাছি। বোন আইছে, বাড়ি বগালে যারা তো বোন আইছে, তারপরে আরও এই যে বাস্তি মেলাডি কমসে কম 6-7 জনে মিলে ওরা যাবো গা আবার। এই জন্য তাড়াতাড়ি করে পিঠা বানাইতেছি, রুটি পিঠা, তেলের পিঠা, কুলি পিঠা না বানাইতেছি। আর বউ বানায় দিতেছে রুটি, আমি বানাইতেছি। আমি তো বেলবার পারি না তো ভালো করে বেললে, মানে ওই যে যেটাতে বানায় কি জানি কয়টার নাম কি জানি কয় তো মন নাই, তো বানাবার পারি না, খালি লাগে লাগে ধরে। সেই জন্য বুক কইতেছে যে তুমি বেলে দাও আর আমি বানাই, আমি জিয়ের ভিতরে দিয়া বানাই আনি, কব তুই বানা। আর এখন আমি একটা ট্রাই করলাম বানানোর জন্য, যে বানাইতেছি, এটা বাস্তি বানাইতেছি, আমি রুটিটা বেলে দিছি, তাও দিই না পারছি। পরে বউ বাঁচতেছে, আর বুনে ভালো করে খাইবারই পারলো না, গেল আর গরম গরম কোনো বস্তু তো গরম গরম ওরম খান যায় না, অল্প টাইম গেলে সে খাবার মন ধরে, তাও অল্প খাইছে, খাইটাই গেল। আমি করলাম যে কয়টা নিয়ে যা, রুটি পিঠা, তেলের পিঠা, তারপরে কুলি পিঠা নিয়ে যা। কয় না আজকে নিয়ে যাম না, আর সন্ধ্যার সময় করে গেল বাজা পুরা রাস্তাঘাটে নিয়ে যা ভাল না, আর বাগনি আছে একটা, সেই জন্যে নিয়ে গেল না। আর তে গেল গা, মনটা খুব খারাপ লাগতেছে। ছোট বোন মহব্বত করি আমি, সেইরকম মহব্বত করি, বোনের নিকে আত্মা আমার ফাইটা যায়, বোনের থেকে বাগনিটার নিকে আবার বেশি খারাপ লাগে। আহারে গেল গা, আমার কি ভাই জান লাগতেছে। এই খারাপ লাগাটা তো মারও তো লাগছে না, যে সংখ্যা দুই বোনে একসাথে আইছি, ফোন করছি যে আমি যামু তুই আয়, দুই বোনে আইছি। আমরা যে সঙ্গে গেছি গা সবাই, মার কত খারাপ ঠেকছে, মা একলা বাড়ির ভিতরে থাকছে, কেউ আসিল না, কত খারাপ লাগছে। যে বোনে আব্বার পা ধরে সালাম করলো, ওর আবার সব পেলে জ্ঞান বুদ্ধি সেইরকম ভালো, আর ওর তো রাগ নাই, রাগ করাই হারে না।
এরকম জ্ঞানী, আমি আমাকে বুঝাইবো, ওর বুদ্ধি আছে, জ্ঞান বুদ্ধি আছে, কোনো ক্ষেত্রে রাগ করবো না। আমি যদি জানে আমি অল্প ই করে কথা কই, মানে অল্প যদি ধমক দেওয়া কথা কই, মানে আবার রাগ করবো না। এই যে আমার বাগনিটা আহারে গেতাছে, আমার কত খারাপ লাগতাছে। আমার ভাগ্নি, হ্যাঁ, আমার সোনার মতন ভাগ্নি, আমার মহব্বত নাই যে আমার ভাইয়ে অনেক খারাপ রয়েছে। এটা হলো আমার বোনের জামাই। এই যে আসছিল বাড়িটা বড় বড় নাকছে, গেতাছে গা একদম খালি খালি, কিচ্ছু মনে করে কীভাবে বানি, বিয়া তো হয় না তো জানি, কিন্তু এবার না মেয়া মানুষের লাইফ যে বাপ মার বাড়িতে কোনো ই নাই, মেয়া মানুষের লাইফের কোনো আমি যা দিই কোনো ই নাই। বিয়া বাপ মার বাড়িতে যে মানে জন্ম নেয় বা একটা মানুষ দুনিয়াতে আসে, সেসব মেয়া মানুষের কথা কইতাছি, কতদিন বাপ মার বাড়িতে থাকে, পাইলা টাইলা লেখাপড়া কইরা বিয়া দিয়ে দেয়, কোনো ই নাই, কোনো মানে বিয়া দেয় পরের বাড়িতে যায় আবার আহে, সেসব বাপ মায়ের বাড়ির মনে করে ভালো পাওয়াটা অত থাকেই না, অত ই নাই। আমি যে সময় আমার স্বামীর হাতে আমরা গুয়াহাটিতে থাকছি, আমার কত আঙ্গ মা ফোন করছে আসবার নিগে, তুমি আহো আহো, আমি আহি নাই, আঙ্গো ভাল লাগে না। আর আমি আমার জুনাইতের বাপেক ছাড়া আমি কোনো হানে আমি এক রাইতে থাকি না, আমার কেউ সে সময় বাপ মার বাড়ি মনে আমার অত ভাল লাগে নাই, আমার আসবার মনে মা কত ফোন করে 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 আসতে কইছে আমার অসুখ, আমি করে বেশি দিন বাঁচুম না, তুমি আহো, তোমার জন্য ভাল লাগে না। হেসুম কইছে, মা অবাক করে কয় খারাপ থেকে হেসুম আইছি। দেন আমি অত আহি নাই। এখন আমার কপালটা কীরকম, এখন আমি এসে মানে মানে একবারে পার্মানেন্ট হয়ে গেলাম গা, এখন আমারই থাকা লাগতাছে। আমার কপালটা খুবই খারাপ, বুনে গেল গা, ভাল লাগতাছে না। আজকের ভিডিওটা এই তুই ভালো থাকেন, আঙ্গনকে দোয়া করেন। আসসালামু আলাইকুম।